Assalamu Alaikum, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি অধ্যায় চার গাণিতিক প্রতীক সম্পর্কে আলোচনা করব। গাণিতিক প্রতীকগুলো আমাদের চিনতে হবে এবং এগুলোর নামও জানতে হবে। এগুলো থেকে মানে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং কি সৃজনশীল প্রশ্নের উত্তর অবশ্যই আসবে এবং দিতে হবে। তাই আমি এগুলো ভেঙে ভেঙে সবগুলো ভালোভাবে বুঝিয়ে দিব। তোমরা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। গাণিতিক প্রতীকগুলো তিন শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। আমরা প্রতিটি শ্রেণী সম্পর্কে জানব এবং প্রতিটি শ্রেণীর সংখ্যা নাম জানব এবং মনে রাখব। তিনটি শ্রেণীতে ভাগ করা যায়। এক নম্বরে সংখ্যা প্রতীক। পূর্বে আমরা সংখ্যা প্রতীক চিনেছি এবং সংখ্যা প্রতীক সম্পর্কে আলোচনা করেছি, তবু আবারও সংখ্যা প্রতীকগুলো লিখে দিচ্ছি। সংখ্যা মানে কি? শূন্য থেকে নয় পর্যন্ত এগুলোকে আমরা সংখ্যা প্রতীক বলে থাকি। মানে সংখ্যা শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এগুলো হলো সংখ্যা প্রতীক। দুই নম্বরে হলো কি? প্রক্রিয়া প্রতীক। এগুলো কি গাণিতিক প্রতীক। এগুলো আমরা ব্যবহার করে গণিতের সমাধান করে থাকি। এগুলো ছাড়া গণিতের কল্পনা করা যায় না। এই প্রতীকগুলো আমরা ব্যবহার করে গাণিতিক সমস্যা সমাধান করি। এই প্রতীকগুলো হলো যোগ, বিয়োগ, গুণ, ভাগ। তিন নম্বরে হলো সম্পর্ক প্রতীক। আমরা সম্পর্ক প্রতীকগুলো একটু মনোযোগ সহকারে মানে পড়তে হবে এবং মনে রাখতে হবে। অনেকে একটু মানে ছোট আর বড় এই দুটিতে ভুল করে ফেলি। এটা সমান, সমান চিহ্নের মাঝখানে একটা দাগ টানা থাকলে এটা হলো সমান নয়, এটা হলো ছোট, ছোট নয়, বড় আর বড় নয়, মাঝখান দিয়ে একটা দাগ টেনে দিলে কি মানে বড় নয়। তাহলে দেখো এখানে পাঁচ লিখলাম আমরা, এটা বড় লিখলাম, তাহলে একটা ছোট সংখ্যা লিখি, ছোট তিন।
তাহলে এটাকে আমরা প্রতীক দিয়ে মানে চিহ্নিত করব। দেখো বড় এই পাঁচ প্রশস্ত জায়গাটা পাঁচের দিকে রাখবো, আর চিকুন মানে মানে এটা কোণের মতো মানে চিকুন জায়গাটা মানে ছোটোর দিকে রাখবো। আর প্রথমে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাকে নির্দেশন করব। যদি প্রথমে ছোট সংখ্যা থাকে মানে বাম দিকে, তাহলে কি চিকন জায়গা বাম দিকে রাখবো, মানে ছোট চিহ্নটা দিকে দিব, তাহলে এটা কি মানে ছোট চিহ্ন। আর এই দেখো পাঁচের দিকে এটা কি বড় চিহ্ন। এবার দেখো সাত ছোট নয় বড়, তাহলে সাতের দিকে আমরা কি চিকন জায়গাটা দেবো, মানে এটা ছোট চিহ্ন, এই ছোট, আর নয় বড় মানে প্রশস্ত ছড়ানো জায়গাটা নয়ের দিকে। আমরা এই জিনিসটা খেয়াল রাখবো, মানে যেই সাইডটা ছড়ানো এই সাইডটা কি বড়োর দিকে, আর যে সাইডটা চিকুন চিপা এটা হলো ছোটোর দিকে। এবার আমরা খালি ঘরে সম্পর্ক প্রতীক বসিয়ে মানে অঙ্কগুলোর সমাধান করব, মানে শুধু প্রতীক বসানো।
সম্পর্ক প্রতীক কিন্তু ছয়টি, মনে রাখবো।
সম্পর্ক প্রতীক বসাই। আমরা এক নম্বরের সমাধানটি করব। চলো আগে প্রশ্নটা উঠিয়ে নিই। তিন বিয়োগ দুই, মাঝখানে খালি ঘর আর ডান পাশে বাম পাশে দুটি অঙ্ক, মানে এগুলো সমাধান করে আমরা কি মাঝখানে একটা সম্পর্ক প্রতীক বসাবো। তাহলে প্রথমে আমরা সমাধান করি। মাঝখানে সমান বা যে কোনো একটা মানে চিহ্ন থাকলে তাহলে আমরা প্রথমে বা দ্বারা শুরু করব। দেখো সমান সমান শূন্য সমান সমান শূন্য, তাহলে মাঝখানে সমান সমান চিহ্ন আছে যেহেতু প্রথমে কি বা দ্বারা শুরু, এ পাশে একটা সংখ্যা ওই পাশে একটা সংখ্যা, প্রথমে তাহলে বা দ্বারা শুরু করি। পাঁচের সাথে তিন কি যোগ, পাঁচ তিন কত আট বিয়োগ দুই খালি ঘর, পাঁচ পাঁচ কত দশ বিয়োগ দুই। এবার আমরা সমাধানটা করি। আট থেকে দুই গেলে ছয়, দশ থেকে দুই চলে গেলে আট। তাহলে এখানে দেখো কোন সম্পর্ক কী সম্পর্ক হলো, আট বড় ছয় ছোট, তাহলে এখানে আমার আমরা এই সম্পর্ক প্রতীকটি বসাতে পারি, ছোট চিহ্ন, মানে প্রথমে যে আছে ছোট সংখ্যা তাহলে এটা কি ছোট, ছোট চিহ্ন, ছোট প্রতীক।
ছোটকে বড়কে চিনতে সহজ হয়ে গেল।
সুতরাং ছয় ছোট আর আট কি বড়।
তারপর দুই নম্বর সমাধানটা আমরা প্রশ্নটাকে উঠিয়ে নিই। দেখো এ পাশে একটা সংখ্যা আর ওই পাশে একটা সংখ্যা, তাহলে মানে এর মাঝখানে একটা প্রতীক বসাতে হবে। আমরা এটা কি সমান সমান না ছোট না বড় প্রতীক বসিয়ে চিহ্নিত করব। তাহলে চার সাতা আটাশ, আটাশ ভাগ দুই খালি ঘর, চার ছয় চব্বিশ, চব্বিশ ভাগ তিন। দেখো এবার দুই দ্বারা আটাশকে ভাগ করি, চোদ্দ দোকানে আটাশ, চোদ্দ খালি ঘর, তিন আটা চব্বিশ, আট। তাহলে কি চোদ্দ বড় আট ছোট। এখানে কি সম্পর্ক প্রতীক বড় প্রতীকটা বসবে, কারণ প্রথমে বড় সংখ্যা তাই বড় প্রতীকটা বসবে। চোদ্দ বড় আট। এবার তিন নম্বরটা করি। দেখো তিন নম্বরটা ডান পাশে আলাদা হিসাব করতে হবে, বাম পাশে আলাদা হিসাব করতে হবে। তারপর কি আমরা প্রতীক বসাবো। এখানে কিন্তু আবার বন্ধনী দেওয়া আছে, প্রথম বন্ধনী ও দ্বিতীয় বন্ধনী। তাই আমরা প্রথম বন্ধনীর কাজ আগে করব, তারপরে দ্বিতীয় বন্ধনীর কাজ করব। সেই আগের মতো একটা বিয়োগ চিহ্ন আগ পড়ে গেছে। এবার তেরো আর পাঁচ, মানে আমরা প্রথম বন্ধনীর কাজ আগে করব, তেরো আর পাঁচ একসাথে যোগ করব। যোগ করে দেখো কত হলো আঠারো, তারপর বাঘ তিন চার, তারপর দুই। আবার কি প্রথম বন্ধনীর কাজ, নয় থেকে ছয় গেলে থাকে কত তিন গুণ চার বিয়োগ বারো। এবার তিন ছয় আঠারো, ছয় ভাগ করলে ছয় বিয়োগ চার, তারপর যেভাবে আছে এভাবে তিন চারা বারো, বারো। এখানে কিন্তু দেখো বন্ধনীর ভিতরে থাকবে, এখনও একটি সংখ্যা হয়নি তাই জন্য বন্ধনী রয়ে যাবে। দুই যোগ বারো থেকে বারো বিয়োগ হয়ে গেলে কত শূন্য, তাহলে দুই, দেখো যোগ করলে দুই, তাহলে এটা কি এপাশ ওপাশ সমান সমান। তাহলে এখানে আমরা কি সম্পর্ক প্রতীক বসালাম, সমান সমান, দুই সমান দুই।
দুই নম্বরে আমাদেরকে কি বলেছে? দুই নম্বরে আমাদেরকে বলেছে প্রক্রিয়া প্রতীক ব্যবহার করে সমাধানগুলো মানে সঠিক করার জন্য। তাহলে আমরা এবার প্রক্রিয়া প্রতীক ব্যবহার করে খালি ঘর পূরণ করব। প্রক্রিয়া প্রতীক কোনগুলো?
যোগ, বিয়োগ, গুণ ও ভাগ, এগুলো কি প্রক্রিয়া প্রতীক। আমরা এবার সমাধানগুলোর মধ্যে এই প্রতীকগুলো ব্যবহার করব। দেখো বারো চার দুই সমান এক। তাহলে এই মানে খালি ঘরগুলোতে কোন প্রতীকগুলো ছিল থাকার কারণে আমাদের এক হবে। এই পাশে অনেক বড় বড় সংখ্যা, এক করতে হলে আমাকে আমাদের কি করতে হবে, এগুলোকে কমাতে হবে। গুণ আর যোগ যদি বসাই তাহলে কি অনেক বেড়ে যাবে, মানে বাড়বে, কমবে না। বিয়োগ আর ভাগ এই দুইটা কি কমবে। দেখো আমরা করছি ভাগ মানে আলাদাভাবে সাইডে একটু করে এনে তারপর আমরা বসালে কি আমাদের সঠিক হবে। দেখো তিন চারা বারো, বারো তিন আর এখানে দুই বিয়োগ দিলে কত এক, তাহলে কি এখানে বিয়োগ চিহ্ন, ও না বাঘ দিয়ে ফেলতেছিলাম, বিয়োগ চিহ্ন। তাহলে বারো মানে তিন মানে এখানে প্রতীক কি ভাগ আর বিয়োগ সমান এক। তাহলে কি আমরা প্রমাণ করতে পারবো এখানে কি চিহ্ন বসবো, ঠিক না? দেখো এই পাশে এক হয়েছে, ওই পাশেও এক হয়েছে। আমরা যদি এখানে এই সম্পর্ক প্রতীকগুলি বসাই তাহলে কি মানে ফলাফল এক হবে, এপাশ ওপাশ সমান সমান হবে। এবার দুই নম্বর সমাধানটা করব। নিয়ম কিন্তু একই আর একদম সহজ। দেখো এ পাশে আমাদের চব্বিশ করতে হবে। এটা দেখো ছয় ছয় যদি আমরা যোগ করি তাহলে বারো, আর বারোর সাথে আরও বারো যোগ করি তাহলে কি চব্বিশ। আমরা সহজে করে ফেলতে পারি। দেখো এটা আবার করা যায় আরেকটি নিয়মে, ছয় ছয় কত ছয়ত্রিশ গুণ করি আর বারো বিয়োগ করলে তাও হয় চব্বিশ। আমাদের যে কোনো দুটি প্রক্রিয়ার যে কোনো একটা প্রক্রিয়া করলে কি অঙ্ক রাইট মানে সঠিক। আমাদের যে কোনো প্রক্রিয়া মানে চিহ্ন মানে প্রতীকগুলো বসাতে পারি, গুণ প্রক্রিয়ার চিহ্ন বা যোগ প্রক্রিয়ার চিহ্ন বসাতে পারি। আচ্ছা চলো আমরা যোগ দিয়েই করি, সহজটাই করি। যারা প্রথমে মানে যারা সবার মাথাতে যোগটাই আগে প্রথমে আসে, বারো সমান সমান চব্বিশ, তাহলে ছয় যোগ ছয় যোগ বারো সমান চব্বিশ। তো আমাদের ছয় ছয় বারো, বারো বারো চব্বিশ, মানে দুপাশ সমান সমান। তাহলে আমরা কি মানে গুণ চিহ্ন আর বিয়োগ চিহ্ন বসালেও কিন্তু আমাদের হয়ে যেত।
এবার তিন নম্বরটা করি, দেখো তোমরা বুঝতে পারবে, আরও একটু ক্লিয়ার হয়ে যাবে। দেখো এখানে আশি, এ পাশ সমান সমান ওই পাশে কি আশি। যদি আমরা এগুলো যোগ করি, দেখো চারটা নয়, চার নং ছয়ত্রিশ হবে না, তো গুণ করলে একটা গুণ করলে কি নয় নং একাশি বেশি হয়ে যায়, এক বেশি হয়ে যায়। এককে আমরা কিভাবে মাইনাস করতে পারি? ধরো এখানে আবার নয়ের সাথে নয় যদি আমরা ভাগ করি নয় একে নয়, তাহলে কি এক হবে, এক আবার এখানে বিয়োগ দিয়ে আমরা কি আশি করে ফেলতে পারবো। তাহলে দেখো এখানে হবে আমাদের ভাগ নয়, আমরা সমাধানটা এই পাশে করি। দেখো নয় নং একাশি বিয়োগ ভাগের কাজ আগে নয় নয় একে নয়, একাশি থেকে এক চলে গেলে আশি, তাহলে কি এই পাশে আমাদের আশি ও পাশ আশি সমান সমান হয়ে যাবে। তাহলে আমরা বা দ্বারা করব নয় সমান আশি। আমাদের সাইডে তো সমাধান করাই আছে, এখানে গুণ চিহ্ন, দেখো এখানে বিয়োগ আর এখানে কি ভাগ। তাহলে আমরা নয় নং একাশি বিয়োগ নয় একে নয় আশি, একাশি থেকে এক চলে গেলে আশি সমান সমান আশি। একটু মনে মনে চিন্তা করব বা সাইডে আলাদাভাবে একটু রাফ করে আমরা প্রতীকগুলো বসাবো। এবার পরবর্তীতে দেখো মানে নিচে এক নম্বরে আবার কি বলেছে, এগুলো আমরা করি খালি করে সঠিক প্রতীক বসাও। মানে দেখো একই নিয়ম, একটু ভেবেচিন্তে বসাতে হবে। একটা রিকোয়েস্ট, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। এবার আমরা কি এ পাশ ও পাশ মানে ডান পাশ আর বাম পাশ যেহেতু আছে তাহলে বা দ্বারা শুরু করব। ভাগ করি তিন চেরা বারো, তাহলে কত হলো চার যোগ চার গুণ পাঁচ। আমরা এক লাইনে করে ফেলতে পারতাম, চার পাঁচে বিশ। আচ্ছা আমরা পরবর্তী লাইনে করব। দেখো এখানে ভাগ আগে যায় না, তাহলে আগে গুণ, তিন বারো ছয়ত্রিশ ভাগ চার যোগ পাঁচ, দেখো চার পাঁচা বিশ, দেখো চার নং ছত্রিশ যোগ পাঁচ, দুইশো চার চব্বিশ, নয় আর পাঁচ কত আমাদের চোদ্দো। তাহলে চব্বিশ বড়, চোদ্দো কি ছোট। এখানে আমরা সম্পর্ক প্রতীক দুইটা বসাতে পারি, এক কি বড়, চব্বিশ বড়, চোদ্দো ছোট, মানে বড় চিহ্ন। আবার এখানে আমরা বসাতে পারি সমান নয়, সমান নয় চিহ্নটাও কি বসাতে পারি। চব্বিশ আর চোদ্দো কি সমান নয়, আমরা দুটি চিহ্নই বসাতে পারি। যে কোনো একটা বসালে কি অঙ্ক সঠিক হয়ে যাবে। দেখো এবার দুই নাম্বারটা করছি। আগে আমি অঙ্কটা উঠিয়ে নিলাম, তারপর দেখো আমরা পূর্বের নিয়ম মতো হিসাব করে যেভাবে করি, মানে প্রথম বন্ধনীর কাজ আগে করব। আর দোকানে ষোলো বিয়োগ চার, দেখো এটা গুণ, তাহলে গুণটা আগে না করে একটু বড়, তাহলে আগে বাঘটা করি। চার দোকানে আট, আটচল্লিশ গুণ চার বিয়োগ চার। আর আমরা তো সবসময় বাঘের কাজ আগে করি, যদি বাঘ না যায় তাহলে গুণের কাজ করি, বাঘ গেলে বাঘের কাজ আগে করব। দেখো ষোলো থেকে চার চলে গেলে বারো থাকে, তো এবার গুণ করি চার আটচল্লিশ কত, চার আটা বত্রিশে দুই হাতে তিন, চার চার ষোলো, ষোলো আর তিন তো উনিশ বিয়োগ চার। এবার বারো দ্বারা আটচল্লিশকে ভাগ, চার বারো আটচল্লিশ। এবার বিরানব্বই থেকে চার বিয়োগ যাবে, দেখো বাদ দিলে আট আট একশো আটাশি। তাহলে কি একশো আটাশি বড়, চার কি ছোট, তাহলে ছোট চিহ্ন দিলাম। আবার কি সমন্বয় চিহ্ন বসাতে পারি। এবার চলো আরেকটি হলো এই অধ্যায়ের আলোচনা খোলা বাক্য মানে আর গাণিতিক বাক্য বা বন্ধ বাক্য। আমরা যে বাক্যটি সত্য মিথ্যা নির্ণয় করতে পারি না তা হলো খোলা বাক্য, আর যে বাক্যতে সত্য মিথ্যা নির্ণয় করা যায় তা হলো গাণিতিক বাক্য। প্রশ্ন আসতে পারে খোলা বাক্য কাকে বলে লেখো, বা গাণিতিক বাক্য বা গাণিতিক উক্তি বা বন্ধ বাক্য। মানে গাণিতিক বাক্যকে তিনটি নামে মানে বলা যায়, বন্ধ বাক্য বলা যায়, গাণিতিক উক্তি বলা যায়, গাণিতিক বাক্য বলা যায়। খোলা বাক্য কাকে বলে? যখন বাক্যটি সত্য না মিথ্যা তা নির্ণয় করা যায় না, মানে আমাদের মানে যে মান ধরি ওই মান অনুযায়ী এটি তৈরি হয়, তখন এটিকে কি খোলা বাক্য বলে।
খোলা বাক্য তৈরিতে মানে এক্স ওয়াই ক খ মানে এরকম প্রতীক থাকবে। যখন এক্স ওয়াই ক খ এরকম প্রতীক থাকবে তখন এটিকে মানে এর মানের উপর নির্ভর করে বাক্যটি সত্য মিথ্যা নির্ণয় হয়। আমরা যদি মানে মান এক্স ওয়াই এর মানগুলো মানে সঠিক ধরি তাহলে বাক্যটি সত্য হয়, আর ভুল ধরলে বাক্যটি মিথ্যা হয়। তাহলে এটি কি একটা খোলা বাক্য। দেখো, যখন বাক্যটি সত্য না মিথ্যা তা নির্ণয় করা যায় না এক্স ওয়াই ক খ মানের উপর নির্ভর করে, তখন বাক্যটি সত্য অথবা মিথ্যা হতে পারে, মানে তাকে কি খোলা বাক্য বলে, মানে তা স্বাধীন, সত্য হতে পারে আবার মিথ্যা হতে পারে, মানে স্বাধীন। গাণিতিক বাক্য, গাণিতিক বাক্য বা বন্ধ বাক্য মানে এটা নির্দিষ্ট, এর কোনো পরিবর্তন করা যাবে না, নির্দেশ করা থাকে যে যখন বাক্যটি সত্য না মিথ্যা তা নির্ণয় করা যায় তখন তাকে বন্ধ বাক্য বা গাণিতিক উক্তি বলে বা গাণিতিক বাক্য বলে। নির্ণয় করা যায় তাকে গাণিতিক বাক্য বলে। তাহলে আমি আরেকটু ভেঙে আলোচনা করি তোমাদের বোঝানোর জন্য। দেখো, আমি একটি বাক্য লিখছি, ক যোগ পাঁচ সমান সমান দশ। তাহলে ক এর মান আমরা কি নিজের মনে থেকে ধরব, ধরি যদি আমি পাঁচ ধরি তাহলে কি সমান হবে, যদি পাঁচ না ধরে আমি অন্য একটি সংখ্যা ধরি সাত ধরি তাহলে কি আবার হবে না, তাহলে এটা বাক্যটিকে আবার মিথ্যা হয়ে যাবে। তাহলে কি এটা একটা স্বাধীন, সত্য মিথ্যা দুদিকেই নিতে পারি। তাহলে এটা আমরা করি, চলো। এটা কি একটা খোলা বাক্য, এই বাক্যটা খোলা বাক্য, এটা সত্য না মিথ্যা দুটিই হতে পারে, মানে সত্য হতে পারে আবার মিথ্যাও হতে পারে। আমরা এবার প্রমাণ করি।
প্লিজ তোমরা বিরক্ত হয়েও না, মনোযোগ সহকারে দেখো। মানে এই অধ্যায়টা খুবই সহজ, তবু এই অধ্যায় থেকে প্রশ্ন থাকতে পারে পরীক্ষাতে। দেখো আমরা কয়ের মান যখন সাত ধরি তখন এটি কি বাক্যটি কি হয়, মিথ্যা হয়ে যাবে। দেখো সাত আর পাঁচ কত, বারো, আর এই পাশে দশ, তাহলে কি এটা সমান না, তাহলে কি বাক্যটা মিথ্যা হয়ে গেল। এবার আমরা কয়ের মান যদি পাঁচ ধরি, দেখো ক সমান পাঁচ, কয়ের মান কত, পাঁচ যোগ পাঁচ সমান দশ, পাঁচে পাঁচে দশ সমান দশ। তাহলে এবার বাক্যটা কি সত্য, মানে সত্য হতে পারে মিথ্যা হতে পারে, কোনো নির্ধারণ নাই। আমরা একটা মান ধরি, মনের মতো করে একটা মান ধরে করতে পারি, তখন কি বাক্যটি সত্য অথবা মিথ্যা দুটিই হতে পারে। এটি একটি খোলা বাক্য। এরকম মানে একদম সহজ সহজ আলোচনা, কিন্তু এগুলো আমরা শিখে রাখবো, জেনে রাখবো। এবার দেখো আরেকটি বিষয়, আরেকটু ক্লিয়ার হয়ে যাবে একদম। ছাব্বিশকে চার দিয়ে ভাগ করলে ভাগফল পাঁচ হয়। আমরা করি, চলো বাক্যটি কি খোলা বাক্য না বন্ধ বাক্য, মানে গাণিতিক বাক্য, এটি নির্ণয় করব। দেখো চার দ্বারা ছাব্বিশকে ভাগ করি, চার ছয় চব্বিশ, চার সাতা আঠাশ, কিন্তু ছাব্বিশ হয় না, তাহলে কি ভাগফল ছয় আর দুই অবশিষ্ট রয়ে যায়। তাহলে এই বাক্যটা আমরা নির্ণয় করতে পারলাম এটা কি সঠিক নাকি ভুল, তাই না? এটা একটা বন্ধ বাক্য। তাহলে আমরা উত্তর লিখে দিই। তাহলে এটি একটি বন্ধ বাক্য, মানে গাণিতিক উক্তি বা গাণিতিক বাক্য, কারণ আমরা এটি নির্ণয় করে ফেললাম এটি ভুল, মানে মিথ্যা, সঠিক নয়। মানে সত্য মিথ্যা নির্ণয় করতে পারা কি কি বন্ধ বাক্য বা গাণিতিক উক্তি বলে। আর সত্য না মিথ্যা নির্ণয় যখন করা যায় না, তা স্বাধীন, তখন এটি খোলা বাক্য। তাহলে আমরা খোলা বাক্য ও বন্ধ বাক্য সম্পর্কেও জেনে গেলাম। ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে এই অধ্যায়ের সকল অঙ্ক তোমরা নিজেরাই করে ফেলতে পারবে। তাছাড়াও আমি তো আছি, অঙ্ক সমাধানগুলো করাবো, খুঁটিনাটি প্রতিটি বিষয় নিয়ে আলোচনা করব, যেখান থেকে প্রশ্ন আসে আমরা যেন দিতে পারি। তাই বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে ফেলো, বন্ধুদের কাছেও শেয়ার করে দাও, ভিডিও করা যেন সার্থক হয়।